আজ আমি আপনাদের নিয়ে যাব হুগলি জেলার ব্যান্ডেলের রাজহাট অঞ্চলের Gayetri Ashram এ, যেখানে আপনারা Dadash Jotirlinga একসাথে দর্শন করতে পারবেন। এছাড়াও খুবই সুন্দর পরিবেশের মধ্যে একটা দিন কাটিয়ে আসতে পারবেন। এই আশ্রম দু হাজার খ্রিস্টাব্দে হরিদ্বারের শান্তিকুঞ্জের অনুকরণে নির্মাণ করেছিলেন শ্রী রাম শর্মা আচার্য ও ভগবতী দেবী, যেখানে আপনারা সপ্ত ঋষি একসাথে দেখতে পারবেন। এছাড়াও রয়েছে মা দুর্গা, মা কালীর মন্দির এবং রয়েছে সুন্দর গোশালা। কলকাতা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এই অপূর্ব সুন্দর আশ্রমে আপনারা একটা দিন কাটিয়ে আসতেই পারেন, আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটি সুন্দর আশ্রম। এই আশ্রমটি হলো ব্যান্ডেলের Gayetri Ashram. তো আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, এই আশ্রমে এসে আপনারা কি কি দেখবেন, এছাড়াও এই আশ্রম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এখানে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে কি না, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ব্যান্ডেলের একটি ছোট্ট গ্রাম রাজহাট অঞ্চলে। এই রাজহাট অঞ্চলে রয়েছে একটি সুন্দর Gayetri Ashram. তো আগে আপনাদের বলে দিই আপনারা এই আশ্রমে কিভাবে যাবেন। আপনারা হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেল লোকাল অথবা মেন লাইনের বর্ধমান লোকাল ধরে আপনাদের চলে যেতে হবে ব্যান্ডেল স্টেশনে। আর আপনারা শিয়ালদা থেকেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের শিয়ালদা থেকে নৈহাটি গিয়ে নৈহাটি থেকে ব্যান্ডেলের ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। হাওড়া থেকে আপনাদের ব্যান্ডেল পর্যন্ত যেতে ট্রেনে ভাড়া লাগবে দশ টাকা। তো ব্যান্ডেল স্টেশনে নেমে আপনাদের এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজে ধরে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে আপনারা এই রকম অটো স্ট্যান্ড দেখতে পাবেন, টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। এই যে অটোগুলো রয়েছে ব্যান্ডেল থেকে রাজহাট যাওয়ার, এই রাজহাটের অটোতে আপনাদের উঠে পড়তে হবে। উঠে বলতে হবে রাজহাট মোড় যাব।
অটোতে আপনাদের প্রতিজন ভাড়া পড়বে পনেরো টাকা আর সময় লাগবে মোটামুটি কুড়ি মিনিট। তো আমরা অটোয় উঠে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই বড় রাস্তার সামনে আপনাদের নামিয়ে দেবে। এটি হলো রাজহাট মোড়, আর এই বড় রাস্তার ঠিক পাশেই রয়েছে একটি ঢালাই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনাদের মোটামুটি দশ মিনিট হেঁটে গেলে আপনারা পেয়ে যাবেন এই Gayetri Ashram. আপনারা টোটো করেও আসতে পারেন, সেক্ষেত্রে টোটো আপনাদের রিজার্ভ করে আসতে হবে। আর টোটো করে আসলে আপনাদের একদম আশ্রমের সামনে নামিয়ে দেবে, ভাড়া নেবে একশো টাকা। আমরা দুজন ছিলাম, তাই অটো করেই এসছি আমরা। অবশেষে আমরা এই Rajhat Gayetri Ashram এর মূল গেটের সামনে এসে পৌঁছে গেছি। খুবই সুন্দর একটি আশ্রম। আশ্রমের মূল গেটে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেখা রয়েছে ডাক্তার চেম্বার, মানে এখানে ডাক্তারবাবুরা বসেন আর কি। তো এখানে ডাক্তারবাবুর নাম এবং ফোন নাম্বারও লেখা রয়েছে। আর গেটের আরেক পাশে এই মন্দিরের খোলা ও বন্ধের টাইমিংটা লেখা রয়েছে। এই মন্দির সকাল ছটার সময় খুলে বন্ধ হয়ে যায় বেলা একটার সময়, আবার বিকেল চারটের সময় খুলে বন্ধ হয় রাত নটার সময়। তো চলুন মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের এক এক করে সব কিছু দর্শন করাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো মেন গেট থেকে প্রবেশ করেই আপনারা প্রথমেই বাঁদিকে দেখতে পাবেন একটি সুন্দর বুক স্টল। এখানে আপনারা পুজোর যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে কিনে বাড়িতে নিয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে, ধূপকাঠি রয়েছে, মোমবাতি রয়েছে। এছাড়াও এই আশ্রমে একটি গোশালা রয়েছে, সেই গোশালার একদম অরিজিনাল দুধ দিয়ে তৈরি ঘি পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। আপনারা অনেকেই হরিদ্বারের শান্তিকুঞ্জের নাম শুনেছেন বা জানেন, সেই শান্তিকুঞ্জের অনুকরণেই তৈরি এই রাজহাটের আশ্রমটি। এইবার আমরা প্রবেশ করব এই Gayetri Ashram এর ভেতরে। ভেতরে প্রবেশ করেই আপনারা সোজা একটা মন্দির দেখতে পাবেন, সেই মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনাদের এই আশ্রমটা কতটা বড় সেটা দেখিয়ে দিই। এই যে দেখুন, পুরোটা হচ্ছে আশ্রম চত্বর, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই Gayetri Ashram. আর এই যে সামনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হলো এই আশ্রমের প্রতিষ্ঠাতা পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্যর সমাধি মন্দির। পুরো সমাধি মন্দিরটা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই সমাধি মন্দির দর্শন করে এবার আমরা যাব সামনের দিকে। সামনের দিকে দেখুন চারিদিকে রয়েছে সুন্দর গাছপালা আর মাঝখান দিয়ে রয়েছে এরকম রাস্তা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি ফোয়ারা, আর এই ফোয়ারার মাঝখানে রয়েছে একটি হাতে মশাল নিয়ে স্ট্যাচু। আর এই ফোয়ারার জলাশয়ের মধ্যে অনেক মাছও রয়েছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই Gayetri Ashram টি। আর গেট থেকে প্রবেশ করেই আপনারা বাঁদিকে আসলে পেয়ে যাবেন এখানকার মূল কার্যালয় বা অফিস। এই আশ্রম বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়, যেমন বিয়েবাড়ি, অন্নপ্রাশন, পৈতে। তো আপনারা যদি কেউ এখানে কোনো অনুষ্ঠান করতে চান তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা আশ্রমে এসে এই অফিস ঘরে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এই আশ্রমে এসে যদি আপনারা রাত্রিবেলা থাকতে চান সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এই গায়ত্রী আশ্রমে বিভিন্ন রকমের অনুষ্ঠান করা হয়, যেমন বিয়েবাড়ি, পৈতে, মুখে ভাত, জন্মদিন, মানে মোটামুটি এখানে সব রকমের অনুষ্ঠান করা হয়। তো আপনারা যদি এইরকম কোনো অনুষ্ঠান এখানে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, তাহলে আপনারা এখানে মানে অনুষ্ঠান করতে পারবেন আর কি।
এই আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো পুরো Gayetri Ashram চত্বর। খুবই সুন্দর সাজানো রয়েছে এই Gayetri Ashram, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা এই আশ্রম। তো আপনারা এখানে আসলে আপনাদের খুব ভালো একটা দিন কেটে যাবে। তো এইবার আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আরও কিছু মন্দির রয়েছে, আপনাদের সব এক এক করে দর্শন করাবো। প্রথমেই আপনারা ডান দিকে দেখতে পাবেন অর্ধনারীশ্বর ভগবানের মূর্তি। তারপর কিছুটা এগিয়ে বাঁ দিকে গেলে আপনারা এইরকম দেখতে পাবেন শ্রী রাম শর্মা আচার্যর জন্মের চারটি পরিচয় তাদের মূর্তি করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই জায়গাটা। এরপর এগিয়ে গেলে আপনারা এইখানে একটি মানে খুবই বিরল, যেটি দেখা যায় না কোথাও, সেই রকম একটি মন্দির, Dadash Jotirlinga এর মন্দির আপনারা দেখতে পাবেন। প্রথমেই আপনাদের ঢুকে সোজা দেখতে পাবেন এখানে মহাকালের একটি ভয়ঙ্কর মূর্তি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মূর্তির চারিধারে আপনারা যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গরা রয়েছেন তাদের মূর্তি এখানে একসাথে দেখতে পাবেন। তো এক এক করে আপনাদের সব দেখাচ্ছি, দেখুন। প্রথমেই যেটা দেখতে পাবেন আপনারা শ্রী সোমনাথ জ্যোতির্লিঙ্গ, তারপর যে শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, তারপরে রয়েছে শ্রী মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ।
তার পাশে রয়েছে শ্রী মঙ্গলেশ্বর জ্যোতির্লিঙ্গ। এখানে রয়েছে শ্রী বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। আর তার পাশে রয়েছে শ্রী ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। আর মন্দিরের ডান দিকে আপনারা দেখতে পাবেন শ্রী জুনেশ্বর জ্যোতির্লিঙ্গ, শ্রী শ্রী কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, তার পাশে রয়েছে শ্রী ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। আর এখানে রয়েছে শ্রী কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ। তার পাশে রয়েছে শ্রী নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। আর এখানে রয়েছে শ্রী রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। আর এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গর মাঝখানে রয়েছে নন্দী মহারাজ। তো এবার আমরা যাচ্ছি এখানকার যে যজ্ঞকুণ্ডটি রয়েছে সেই যজ্ঞকুণ্ডটি দর্শন করতে। তো দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার যজ্ঞকুণ্ড। বিভিন্ন অনুষ্ঠান বা যখন পুজো হয় সেই পুজোর যজ্ঞ এখানেই সম্পন্ন করা হয়।
এই যজ্ঞকুণ্ডের পাশে রয়েছে এই আশ্রমে আরেকটি সুন্দর মন্দির। তো চলুন মন্দিরটি আপনাদের ভেতরে ঢুকে দর্শন করাচ্ছি।
এখানে বেদির উপর রয়েছে ডান দিকে সুন্দর রাধাকৃষ্ণর বিগ্রহ, আর বাঁদিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশজির বিগ্রহ।
আর মাঝখানে রয়েছে গায়ত্রী মায়ের একটি সুন্দর বিগ্রহ।
তো বন্ধুরা, এই আশ্রমের কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম এই আশ্রমে দুপুরের প্রসাদের কোনো ব্যবস্থা নেই। তো আপনারা যারা এই আশ্রমে ভাবছেন আসবেন, তারা অবশ্যই এই কথাটি মাথায় রেখে আসবেন। তো বন্ধুরা, এবার আপনাদের দেখাবো এখানকার গোশালা। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে গোমাতা ও গোপিতাদের ছেড়ে রাখা হয়। তো এখন সব বৃষ্টি হালকা হালকা পড়ছে, তাই সব গোমাতা গোপিতারা তাদের ঘরেই রয়েছে। তো গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন গোমাতাদের ঘর, এদিকেও রয়েছে ওদিকেও রয়েছে।
এখানে একসাথে অনেক গোমাতা ও গোপিতা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা বড় এখানকার গোশালা।
এখানকার আশ্রমের গোশালা খুবই পরিচর্যার মধ্যে রাখা হয়, মানে এক ফোঁটা নোংরা এখানে আপনারা দেখতে পাবেন না, আপনারা আসলে বুঝতে পারবেন না। আমি পুরো গোশালার ভেতরেই ঢুকে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন গোশালার ভেতরেও কোনো রকম নোংরা এখানে আমার চোখে পড়েনি। তো আপনারা এই আশ্রমে আসলে অবশ্যই গোশালাটি দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে।
আর এই যে গোশালার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে আপনারা সোজা গেলেই এখানে দেখতে পাবেন সপ্তঋষির মন্দির। চলুন মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর দুদিকে ফুল গাছ আর মাঝখান দিয়ে রয়েছে রাস্তা, আর সামনেই এই সপ্তঋষির মন্দির, এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর দেখুন এই মন্দিরটা করা রয়েছে। আর এই এইভাবে লাইন দিয়ে সপ্তঋষির যে মূর্তিগুলো সেখান সেগুলো এখানে রয়েছে। তো এক এক করে আপনাদের দর্শন করাবো। তো এবার আপনাদের এক এক করে সপ্তঋষির যে মূর্তিগুলো রয়েছে সেগুলো আপনাদের আগে দর্শন করাচ্ছি। এই যে দেখুন, এখানে রয়েছে মহর্ষি পরশুরাম,
পাশে রয়েছে মহর্ষি চরক।
তার পাশেই রয়েছে মহর্ষি বিশ্বামিত্র, এখানে রয়েছে ভক্ত হনুমান, এইখানে রয়েছে মহর্ষি ভাগীরথী, তার পাশে রয়েছে মহর্ষি বাল্মীকি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগছে সামনে থেকে। তার পাশে রয়েছে যাজ্ঞবল্ক্য, আর এখানে রয়েছে মহর্ষি বশিষ্ঠ। এইভাবে সপ্তম যে ঋষিরা রয়েছেন ওনাদের সপ্তঋষির মূর্তি এখানে সুন্দরভাবে করা রয়েছে।
সপ্তঋষি মূর্তির মাঝখানে রয়েছে একটি সুন্দর মার্বেল দিয়ে তৈরি মন্দির, আর মন্দিরের মাঝখানে রয়েছে মা গায়ত্রীর পঞ্চমুখী রূপের বিগ্রহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছে এই পঞ্চমুখী রূপের বিগ্রহটি। আর বিগ্রহের বাঁদিকে রয়েছে ভগবতী দেবী একটি সুন্দর মানে মূর্তি, আর তার ডান দিকে রয়েছে এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যর সুন্দর মূর্তি।
তো বন্ধুরা, খুব শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই Gayetri Ashram. তো আপনারা চাইলে একটা ছুটির দিন এখানে এসে কাটিয়ে যেতে পারবেন। আর এখানে আসা একদমই সহজ। আপনারা এখানে যদি আসতে চান তো যে কোনো ব্যান্ডেল লোকাল ধরে অথবা মেন লাইনের বর্ধমান লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। ব্যান্ডেল স্টেশন থেকে টোটো বা অটো করে আপনারা চলে আসতে পারেন এই আশ্রমে। তো বন্ধুরা, এই গায়ত্রী আশ্রমে থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে মানে ভাড়া দিয়ে থাকতে হয়। তো আপনাদের যে ঘরগুলোতে থাকার ব্যবস্থা করা হবে, যদি আপনারা এখানে এসে থাকতে চান, সেই ঘরগুলো আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর ভাড়া কত কী সেটা আপনাদের স্ক্রিনে আমি লিখে দেবো।
অফিস ঘর থেকে একটু এগিয়ে এই যে দোতলা বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এই গায়ত্রী আশ্রমের গেস্ট হাউস। আর আপনারা যদি এই গেস্ট হাউসে এসে থাকতে চান, সেক্ষেত্রে আপনাদের ওপরে থাকার ব্যবস্থা করা হবে। তো চলুন ওপরে গিয়ে আপনাদের রুমগুলো যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। তো ওপরে উঠে এই যে সামনে দেখুন বিশাল বড় বারান্দা, আর বারান্দার সামনেই রয়েছে ঘরগুলো। তো এই যে চার নম্বর ঘরটা হলো এখানকার এসি ঘর। এই ঘরটিতে আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন, আর আপনাদের ভাড়া পড়বে প্রতিদিন হাজার টাকা। এখানে কিন্তু অ্যাটাচ টয়লেটও রয়েছে।
তো আরেকটা আপনাদের নন এসি রুমও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সাত নম্বর রুম, এটা এটা কিন্তু নন এসি রুম। এই রুমটার ভাড়া হচ্ছে প্রতিদিন সাতশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটি সুন্দর খাট রয়েছে, সোফা রাখা রয়েছে। তো মোটামুটি এখানে এখানে আপনারা দুটো বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী আরামসে এসে থাকতে পারবেন। এখানেও অ্যাটাচ বাথরুম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। তো এক এক করে মন্দিরগুলো আপনাদের সব দর্শন করাচ্ছি, দেখতে থাকুন। এই যে সামনে একটা মন্দির রয়েছে ছোট্ট করে, এটি হলো এখানকার দুর্গা মন্দির। এই যে দেখতে পাচ্ছেন Ma Durga Mandir লেখা রয়েছে ওপরে।
দুর্গা মন্দিরের ভেতরে বেদির ওপর রয়েছে শ্বেতপাথর দিয়ে তৈরি মা দুর্গার একটি সুন্দর বিগ্রহ। আর দুর্গা মন্দিরের সামনে আপনারা এইরকম জায়গাও পেয়ে যাবেন। এরকম এখানে দেখুন বসার খুব সুন্দর জায়গা করা রয়েছে, আপনারা চাইলে এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন।
আর এই যে বন্ধুরা, সামনে মন্দিরটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার মা কালীর মন্দির। খুব সুন্দর এই মন্দিরটা দেখুন, আর মায়ের বিগ্রহ অপরূপ, আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি।
মন্দিরের ভেতরে রয়েছে মা কালীর সুন্দর বিগ্রহ, আর এই নিচ দিকে রয়েছে ঠাকুর ও মায়ের সুন্দর বিগ্রহ। আর এই কালী মন্দিরের পাশেই রয়েছে একটি ছোট্ট পার্ক টাইপের করা। এখানে এখানে স্থানীয় বাচ্চারা বিকেলবেলা এসে খেলাধুলো করে।
বন্ধুরা, এই Gayetri Ashram অনেক সেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন। তার মধ্যে এখানে ডাক্তার বসানো হয়, অ্যালোপ্যাথিক ডাক্তার ও হোমিওপ্যাথি ডাক্তার। সেই ডাক্তার মাত্র কুড়ি টাকার বিনিময়ে এখানে রোগীদের দেখেন। আর এখানে চশমাও দেওয়া হয়, সেই চশমাও ওই কুড়ি টাকার বিনিময়ে দেওয়া হয়। এছাড়াও এখানে সেলাই ও কম্পিউটারও শেখানো হয়, সেটাও মাত্র কুড়ি টাকার মাসিক বেতনে এখানে সেলাই ও কম্পিউটার শেখানো। তো আপনারা বুঝতেই পারছেন মানব মানব কল্যাণের জন্য এখানে বহু কাজ এনারা করে থাকেন।
এই আশ্রমে দুর্গাপূজা, কালী পূজা, নবরাত্রি, শিবরাত্রি ও বসন্ত পঞ্চমী অনুষ্ঠান মহা সমারোহে পালিত হয়।
তো বন্ধুরা, এই Gayetri Ashram সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন। Gayetri Ashram থেকে আজকের মতো বিদায়।